উলুবেড়িয়া উত্তর তৃণমূল কংগ্রেসের ডাকে আমতায় ভাষা আন্দোলনে বাংলা ভাষীদের উপর নির্যাতনকারী বাংলা বিদ্বেষী বিজেপি দূর হটো, এই স্লোগান দিয়ে এক বিশাল মিছিল। মিছিলে নেতৃত্ব দেন বিধায়ক ডাক্তার নির্মল মাঝি, উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেস সভাপতি বিমল দাস, উলুবেড়িয়া উত্তর সংখ্যালঘু সেলের সভাপতি শেখ ইলিয়াস, আমতা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি জয়শ্রী বাগ, পঞ্চায়েত সমিতির দুই কর্মাধ্যক্ষ শুভজিৎ সাহা, তুষার কর সিনহা, আমতা কলেজের সভাপতি রুহুল আমিন খান প্রমুখ।
জয় বাংলা, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় পুরো বাংলার প্রত্যেকটি বুথে, প্রত্যেকটি পাড়ায়, প্রত্যেকটি মহল্লায় স্থানীয় সমস্যাগুলো দূর করার জন্য সর্বশেষ ডজন ডজন গোল সূচনা করেছে দশ লক্ষ টাকা করে দিয়ে। আর লক্ষ্মীর ভান্ডার গতবারে গোল দিয়েছিল, এবারে লক্ষ্মীর ভান্ডার উপচে পড়বে, আরো ডজন ডজন গোল হবে। লক্ষ্য পাখির চোখ দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ আড়াইশো আড়াইশো আড়াইশো। মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবে। এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের গর্জন, এটাই আমাদের বিরোধী বা বিজেপির বিসর্জন। বাংলা এবং বাঙালি চিরকাল ভারতবর্ষের সমস্ত আন্দোলনের নেতৃত্ব দেয়। স্বাধীনতা আন্দোলনে আন্দামানে সেলুলার জেল থেকে আরম্ভ করে প্রেসিডেন্সি জেল, দমদম জেল, বহরমপুরের জেলে শুধু বাঙালি স্বাধীনতা সংগ্রামী, বাঙালি বিদ্রোহী, বাঙালি বিপ্লবী। তাই বাংলা যা করে, গোখেল সাহেব বলেছেন আগামী দিনে দেশ তাই ভাবে, দেশ তাই করে। আজকে মমতা ব্যানার্জি ডাক দিয়েছেন বাংলা এবং বাঙালিদের ঐতিহ্য, সংস্কৃতি, পরম্পরা, ভাষা এবং বাঙালির যে ঐতিহ্য তার উপরে যে আঘাত সাম্প্রদায়িক ধর্মান্ধ দল বিজেপি, ভারতীয় জঞ্জাল পার্টি যেভাবে করছেন, তার বিরুদ্ধে একদিকে যেমন জনমত গড়ে তুলতে হবে, অন্যদিকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। কোনো আঘাত নয়, কোনো সমঝোতা নয়। বিজেপির বিরুদ্ধে আসমুদ্র হিমাচল, হিমালয় থেকে কন্যাকুমারিকা, গুজরাট থেকে ত্রিপুরা একযোগে আন্দোলন করবে। রক্ত দেবো, কলিজা দেবো, রক্ত দেবো, কলিজা দেবো, হৃদয় দেবো, জান দেবো, জান কবুল করব, কিন্তু বাঙালি বাঙালিদের সম্মান, ইজ্জত ভুলুণ্ঠিত হতে দেব না, দেব না, দেব না। তাই ধর্মান্ধ বিজেপি যে ধর্মীয় বিভাজন, সাম্প্রদায়িক বিষ ছড়াচ্ছে, মন্দিরে মসজিদে হামলা করছে, গির্জা গুরুদ্বারায় হামলা করছে, বিভাজন করছে, মানুষে মানুষে রক্তের হোলি খেলার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের আওয়াজ, আমাদের জিহাদ। मंदिर मस्जिद गुरुद्वारा बांट दिया है भगवान को, सागर टूटा धरती टूटी, मत बांटो इन, इंसान को। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। নেতাজি সুভাষচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত একবারে তোমরা আমাদের রক্ত দাও, আমরা তোমাদের স্বাধীনতা দেবো। আবার দ্বিতীয় বাংলার স্বাধীনতা আন্দোলন নেতাজির জয় হিন্দ স্লোগান নিয়ে, জয় বাংলা স্লোগান নিয়ে।